Welcome creator math চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আবার চালু হলো শিক্ষা মন্ত্রকে উদ্যোগে পাস ফেল। আমি আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পুরো ডিটেলসে দেখাবো। তো তার আগে যারা চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, যাহাতে এরকম ভিডিও তোমরা সবার আগে পেতে পারো। তো দেখো, পাস ফেল সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রক। তো তার আগে আমি তোমাদেরকে পুরো ডিটেলসে এই নোটিশটা পড়াবো, তো দেখে নাও কি বলেছে। শিক্ষা ব্যবস্থায় এক বড় পরিবর্তন আসতে চলেছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের উদ্যোগে। তো আমি আন্ডারলাইন করে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবার ফিরিয়ে আনা হচ্ছে পাস ফেল প্রথা। 2009 সালে চালু হওয়া শিক্ষার অধিকার আইনের আয়ত্তে অষ্টম শ্রেণী পাস ফেল না করার যে নিয়ম ছিল তা এবার বাতিল করা হয়েছে, নতুন নিয়ম চালু করা হয়েছে। তো এক নজরে তোমরা দেখতে পাচ্ছ, পঞ্চম থেকে অষ্টম শ্রেণী আবার চালু পাস ফেল, শিক্ষার মনোনয়নের সিদ্ধান্ত শিক্ষা মন্ত্রকের। তো দেখো নিচে এক নজরে নতুন নিয়মের বিবরণ তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর পশ্চিমবঙ্গে কবে থেকে চালু হবে তা পুরো ডিটেলসে আজকে তোমাদেরকে পুরো দেখাবো। চলো এবার নিচে দেখতে থাকো। এবার দেখো নিচের দিকে দেখো, এই নতুন নিয়ম ছাত্রছাত্রীদের পড়াশোনার প্রতি মনোযোগ বৃদ্ধি করবে। শিক্ষকদেরও দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা ছাত্রছাত্রীদের দুর্বল দিকগুলির প্রতি নজর দিতে তাদের উন্নতিতে সহায়তা করবেন। এবার এর যে নিয়ম, এক নজরে নতুন নিয়মের বিবরণ দেখে নাও। যে বার্ষিক পরীক্ষা বাধ্যতামূলক, পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। 2 নম্বর দেখো, পরীক্ষায় পাস করার শর্ত, পরীক্ষায় পাস না করতে পারলে ছাত্রছাত্রীরা 2 মাসের মধ্যে পুনরায় পরীক্ষায় সুযোগ পাবে। ফেল করলে পুনর্বার পড়ার সুযোগ, দ্বিতীয়বার পরীক্ষায় অকৃতকার্য হলে ছাত্রছাত্রীকে একই শ্রেণীতে পড়তে হবে। স্কুল থেকে বহিষ্কার নিয়ম নেই, কোনো ছাত্রছাত্রী ফেল করলে তাকে স্কুল থেকে বহিষ্কার করা যাবে না। এবার এগুলো হচ্ছে নিয়ম দেওয়া আছে, তোমরা পুরো ডিটেলসে দেখতে পাচ্ছ। এবার নিচের দিকে তোমাদেরকে দেখাই যে ছাত্রছাত্রীদের মৌলিক শিক্ষার জোর দেওয়া হয়েছে। কি কি বিষয়ে জোর দেওয়া হয়েছে এবার দেখো, ছাত্রছাত্রীদের মৌলিক শিক্ষার জোর দেওয়া হয়েছে, পড়াশোনার মান বৃদ্ধি এবং ফেল করলে আবার সুযোগ দেওয়ার মাধ্যমে শিক্ষা ব্যবস্থাকে কার্যকারিতা বৃদ্ধি পাবে বলে শিক্ষা মন্ত্রকের আশা করা হয়েছে। এবার নিচের দিকে তোমরা দেখতে থাকো। তো পশ্চিমবঙ্গ এখনও এই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, তবে কেন্দ্রীয় নিয়ম অনুযায়ী রাজ্যের শিক্ষানীতিতে পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ সহ অন্যান্য রাজ্যগুলি এই নিয়ম গ্রহণ করলে শিক্ষার ক্ষেত্রে উন্নতি হবে বলে শিক্ষা মন্ত্রকের আশা। কিন্তু এবার দেখো, 2009 সালে যে চালু করা হয়েছিল পাস ফেল, তা উঠে দেওয়া হয়েছিল। তো এখন আবার নতুন চালু হচ্ছে। তো তোমরা অবশ্যই এই নিয়মগুলি ফলো করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক।